6:15 বাজে, এখন রেডি হয়ে গেছি। আর এখন খেয়ে নিচ্ছি হচ্ছে এই যে দুটো আমন্ড আর গরম জল আগে খাবো, তারপর ব্ল্যাক কফি খেয়ে বেরোবো। Good morning everyone, welcome back to my channel, welcome to a new vlog. I hope তোমরা সকলে খুব ভালো আছো। আবার সেই চিরাচরিত নিয়মে ফিরে এসেছি। স্কুলের ছুটিও শেষ, আবার আমাদের ঘুরে চলে এসেছি আমরা। তো এখন এই যে স্কুলের জন্য রেডি হয়ে গেছি, আর এই যে ব্ল্যাক কফিটা হাতে, সেই আবার একই রুটিন শুরু আজ থেকে। তো চলো তাহলে আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। দেখতে থাকো আজকে ব্লগটা, আর তোমাদের খুব ভালো লাগবে। স্কুল থেকে এই জাস্ট বাড়ি এলাম, এসে ফ্রেশ হলাম। কি প্রচণ্ড গরম, কি বলবো, যেমন রোদ তেমনি হচ্ছে গরম। তো আজকে ওই ঘরে বসিনি, এই ঘরে বসলাম ফ্যানটা চালিয়ে। প্রচণ্ড গরম লাগছে। আজকে আসতে একটু দেরিও হয়ে গেছে, আজকে মিটিং ছিল ক্লাসের শেষে, তো এই জাস্ট এলাম। চলো এখন ব্রেকফাস্টটা করি। আজকে ব্রেকফাস্ট হচ্ছে ডিম রুটি, আর তার সঙ্গে হচ্ছে আম। আম এবছর খুব একটা যে মানে ভালো পাওয়া যাচ্ছে সেরকমটা না, তো বাবা এই যে আমটা এনেছে, দেখা যাক খেয়ে কেমন হয়। আগে একদিন এনেছিল, সেদিনকে ভালোই হয়েছিল, তো খুব একটা অ্যাভেলেবেল দেখছি না আমার এবার। স্কুল থেকে এসে ব্রেকফাস্ট করে আমি আগে আধ ঘন্টা মতো রেস্ট নিই। সত্যি বলতে আর মানে পারি না আধ ঘন্টা রেস্ট না নিলে। আধ ঘন্টা একটু বসে ফ্যানে হাওয়ায় বসে একটু আর কি ফোন টোনই আর কি দেখে একটু, তো একটু রেস্ট নিয়ে নিই, তারপরে বাকি কিছুগুলো করি। তো কালকে অর্ধেক জামা কাপড় আমি কেচে নিয়েছি, আর অর্ধেকগুলো এখনো বাকি আছে, সেগুলো আজকে কাচবো। তো কোথা থেকে এসে না এই জামা কাপড় কাচা, গোছানো, সেগুলোকে আবার ঠিক করে রাখা, ব্যাগগুলোকে আনপ্যাক করা, এটা একটা বড় কাজ। আর যতক্ষণ না এগুলো হচ্ছে ততক্ষণ ঠিকঠাক আর কি সব কিছু প্রপার মনে হয় না, যতক্ষণ এগুলো গুছিয়ে না রাখছি। তো মোটামুটি আনপ্যাক করা হয়েই গেছে। কালকে কিছু কেচেছি, আজকে কিছু জামা কাপড় কেচে নেবো, তাহলেই হয়ে যাবে। বাদ বাকি সবই গুছিয়ে ফেলেছি প্রায়। আর আমি তো আজকে বাড়িতে এইসব করছি, কিন্তু এদিকে স্যার অর্ঘ চলে গেছে হচ্ছে গোয়া। আজকে ও গোয়া যাচ্ছে, অফিস ট্রিপ আছে 3 দিনের। তো আজকে ও গোয়া বেরিয়ে গেছে, আজকে সকালেই ফ্লাইটে গেছে। এখন আর কি এই সমুদ্র বিচ এসবই চলছে আর কি। মন্দারমণি থেকে এসে ও আবার চলে গেল গোয়া। যাই হোক, গোয়া তে অফিস ট্রিপ, তো সবাই মিলে আর কি গিয়েছে, সবাই আনন্দ করুক এটাই আর কি। আর দেখতে পাচ্ছ যে আগের দিনই তোমাদের বললাম যে সমুদ্রে স্নান করে একদম ট্যান হয়ে গেছে, সব মুখটুকুর চেহারাই আমার পাল্টে গেছে পুরো। তো এখন একটু ভালো করে ফেসে হাতে সব স্ক্রাব করতে হবে। তো এই যে কফি এম ক্যাফিনের যে কফি স্ক্রাবটা কিনেছিলাম, এটা আমার প্রায় শেষের দিকে হয়ে গেছে, প্রচুর ইউজ করেছি আমি। এটা দিয়ে বেশ ভালো ট্যান ওঠে। এটাই আজকে হাতে মুখে সব জায়গায় আর কি ইউজ করে নেব।
আগের ব্লগেই তোমাদের যেটা বলেছিলাম যে আরাধনার বাস সার্ভিস নিয়ে খুবই একটা বাজে এক্সপিরিয়েন্স তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো যেটা লাস্টে বলেছিল যে যদি এসি ঠিকঠাক না চলে তাহলে নন এসি ভাড়া নেওয়া হবে। তো সেসব আর কিছুই করা হয়নি। কারোর কি বাড়ি এসে ওসব খেয়াল থাকে বলো, সবারই তো বাড়ি এসে আপন আপন কাজে সবাই বিজি হয়ে যায়। তো ওইসব আর কিছু করা হয়নি, আমরা কোনো টাকা রিটার্নও পাইনি, তো যেমন আছে তেমনই। তো এখন যাই ভালো করে স্ক্রাব করে নিই, না হলে এই ট্যান আর ভালো লাগছে না আমার। স্নান আমার কমপ্লিট হয়ে গেছে, গরম তো পড়েছেই, সেই সঙ্গে ভোল্টেজের এখন এত প্রবলেম, মানে এসিতে ঠান্ডা হতেও প্রচুর টাইম নিয়ে নিচ্ছে। কখন এসি চালিয়েছি এখন অবধি সেই হালকা হালকা ঠান্ডা, খুব একটা বেশি ঠান্ডা হচ্ছেই না। তো এখন গিয়ে লাঞ্চ করবো। আর গিয়ে একটু অন্ধকার অন্ধকার লাগছে, কারণ কি পর্দা আমি সব আটকে দিয়েছি, না হলে বিশ্বাস করো যা গরম, মানে পারা যাচ্ছে না। এখন গিয়ে দেখি যে লাঞ্চের মেনুতে কী কী আছে। তো আজকে লাঞ্চের মেনুতে আছে ভেন্ডি পোস্ত, এখানে আছে ছোট ছোট করে পটল ভাজা, আর এখানে আছে মাছের ঝোল, ডালও আছে। লাঞ্চ করে দারুণ একটা ঘুম দিয়ে নিয়েছি। আসলে কি বলতো, সকাল সকাল এত উঠতে হয় মানে স্কুলের জন্য, আমি অ্যারাউন্ড 5টা 15 নাগাদ উঠে যাই, তো সেই জন্য দুপুরবেলায় ঘুমটা একদম সলিড হয়, তারপরে ভীষণ ফ্রেশ লাগে। তো ঘুম থেকে উঠে তারপরে আমাদের চাটা খাওয়া হয়ে গেছে। আজকে আমাদের এখানে মানে আজকে আমাদের মন্দিরে হচ্ছে নামযজ্ঞ হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের মন্দিরে, আগের যে তোমরা দেখেছিলে সেটা ছিল একটু দূরের আর কি। তো আজকে আমাদের মন্দিরে নামযজ্ঞ হচ্ছে, তো সেখানে যাবো আজকে রাত্রিবেলায়। আমরা কিন্তু রেডি হয়ে গেছি, ঘড়িতে বেজে গেছে এখন 9:30। ওদিকে মাও রেডি হচ্ছে, আর আমরা ডিনার করেও নিয়েছি, কারণ একটু দেরি হবে আসতে, হয়তো 12টা 12:30টার মতো হয়ে যাবে। তো অত রাতে ডিনার করার থেকে আগে ডিনার করে নেওয়াই ভালো, তো নিশ্চিন্তে একটু বসে শোনা যাবে। তো মা, আমি তো যাচ্ছি মায়ের সঙ্গে, মা আর কি কীর্তন, মা বাবা কীর্তন শুনতে খুব ভালোবাসে। তো মা এদিকে রেডি হচ্ছে, আর আগের বার যেরকম আমরা পাড়ার সবাই মিলে গেছিলাম, এবারও পাড়ার সবাই মিলে যাবো। তো এদিকে আমি রেডি হয়ে গেছি, এই জাস্ট বেরোবো।
কি গরম,
এদিকে মাও রেডি হয়ে গেছে। কি গরম বলো, চলো।
খুব গরম, ঘেমে যাচ্ছে একদম।
রূপে ঘুম নেই?
কি বলে, কাকা চলে গেছে? কাকা যাবো।
গুড মর্নিং এভরিওয়ান। কালকে ওই 12টা নাগাদ আমরা বাড়িতে ফিরেছি, তো তারপরে আর ব্লগ করা হয়নি। আজকে যেহেতু সকালে স্কুল ছিল সেই জন্য 12টা দিকে চলে এসেছি, নাহলে আরও বেশিক্ষণ থাকতাম, বেশ ভালো লাগছিল। তো এখন স্কুল থেকে বাড়ি ফিরছি। আজকে হচ্ছে স্যাটারডে, আমাদের হাফ স্কুল, তো এখন বাড়ি ফিরছি। চলো তাহলে, এখনো হচ্ছে গান, বুঝতে পারছো, শুনতে পাচ্ছ নিশ্চয়ই। এই দেখো বাড়ি এসে আবার সেই এক কেস, দেখো এই যে তালা বন্ধ। মা মনে হয় আবার ওই মন্দিরে গিয়েছে গান শুনতে, মা বাবা একদম তালা বন্ধ। দেখে আবার ফোন করে পাই নাকি, কারণ ওখানে আওয়াজে ফোন শুনতেও পাবে না। আমি যা গেস করেছি একদম ঠিক, মা বাবা গিয়েছে ওই যে কীর্তন শুনতে, আর এই যে বৌদিদের বাড়িতে চাবি দিয়ে রেখে গেছিলো। আমি ওই চাবি দিয়েছি নাকি, বৌদি চাবি দিয়েছে নাকি, চাবি দিয়ে রেখে গেছিলো। এখন যাই ঘরে, আমি দেখি যখন দুপুরবেলার দিকে ওই ভোজন আরতি হবে তখন একবার যেতে পারি। আজকে আমার ব্রেকফাস্টটা আমাকে রেডি করতে হবে, প্রচন্ড খিদেও পেয়ে গেছে। তো আমি এখানে কর্নফ্লেক্স নিয়ে নিয়েছি এই যে, আর দুধটা গরম করতে বসিয়েছি, তো কর্নফ্লেক্স দিয়ে দুধ দিয়ে খেয়ে নেবো, আর তার সঙ্গে একটা আম কেটে নেবো। অনেকক্ষণ পর আবার ক্যামেরার সামনে আমার স্নান টান হয়ে গেছে, লাঞ্চও হয়ে গেছে। আসলে জানো তো মিডিলে আর ব্লগ করা হয়নি, প্রচণ্ড রাগ হয়ে গেছিলো আমার, কিন্তু রাগ কার উপর করবো কি দেখাবো কিছুই বুঝতে পারছিলাম না, মাথা ফাথা গরম হয়ে গেছিলো। মারা তো 10টার দিকে, 10:30টার দিকে এসেছে, তো তারপরে মা এসে রান্নাবান্না করলো। এমনি জাস্ট আজকে সেদ্ধ সেদ্ধ ভাত করে দিয়েছি, বেশি কিছু আর কি করা হয়নি। তো আমি তারপরে স্নানে গেলাম, স্নানে গিয়ে দেখছি যে আমাদের মানে দুটো ট্যাঙ্কি, একটা ট্যাঙ্কিতে জল ঠান্ডা হয়, একটা ট্যাঙ্কিতে প্রচণ্ড গরম হয়। যে ট্যাঙ্কির জল ঠান্ডা সেটা জল শেষ, এবারে জল চালিয়ে মানে মোটর চালিয়ে জল তুলবো, নেওয়া যাবে না এত আয়রন। আর যে ট্যাঙ্কিতে জল আছে প্রচণ্ড গরম, এবার কীভাবে আমি স্নান করব? সেই গরম জল যেন মাথায় ঢেলে আজকে পুরো স্নান করেছি, ওই করে আমার পুরো মাথা ফাথা পুরো আরও বেশি গরম হয়ে গেছে, কিচ্ছু ভালো লাগছিল না। আমি কোনো ভ্লগ ফ্লগ কিচ্ছু করিনি। তো আমি তো আর যাইনি ভোজন আরতিতে, মা বাবা এলো, তারপরে মা দুটো রান্না করে তারপরে আবার গিয়েছে। আমি বললাম তুমি যাও, আমি আর যাবো না। তো মা আবার গিয়েছে ভোজন আরতি দেখতে। তার উপর আবার ভোল্টেজের এতটাই প্রবলেম, মানে ঠিকঠাক ফ্যান ঘুরছে না, ফ্যান দেখলে মাথা খারাপ হয়ে যাবে। সব কিছুতে আমার রাগ হয়ে যাচ্ছে আজকে, কেন বুঝতে পারছি না, মানে প্রচণ্ডই রাগ হয়ে যাচ্ছে সব কিছুতে। এই দেখো ফ্যান ঘুরছে, দেখো দেখেছো? আর এসি চালিয়েছি, এসিতে কোনো ঠান্ডাই হচ্ছে না কিছু। সব কিছুতে আমার আরো বেশি বেশি করে রাগ হয়ে যাচ্ছে যে কেন হচ্ছে না ব্যাপারটা। ভোল্টেজ খুবই কম। মাকে বললাম তুমি যাও ভোজন আরতি দেখে আসো, নাহলে আবার শেষ হয়ে যাবে। আমি স্নান টান সেরে তারপরে নিজে নিজেই ভাত তুলে নিয়ে মা রেডি করে গিয়েছিল আর কি, জাস্ট আমি তুলে নিয়ে তারপরে খেয়ে নিলাম। সিরিয়াসলি এই গরম আর নেওয়া যাচ্ছে না, মানে বর্ষা ঢুকতে এখন নাকি ঢের দেরি যেরকমটা শুনছি। দুদিন পরেই আবার জামাই ষষ্ঠী, দিদিরাও আসবে, তো এবার জামাই ষষ্ঠীতে বেশ সবাই মিলে খুব মজাও হবে, কিন্তু একটা টেনশন মাথায় আমাদের সবারই ঘুরঘুর করছে যে এরকম যদি ভোল্টেজ হয় তাহলে অবস্থা পুরো খারাপ, কি যে হবে কিছু এখন বুঝতে পারছি না। আর আমি একটা জিনিস দেখেছি, যখনই বাড়িতে কোনো দেখবে গেস্ট আসে বা লোকজন আসে তখনই এই কারেন্টটা এত ডিস্টার্ব করে, বারবার যাবে আসবে, নাহলে ভোল্টেজ কম থাকবে, নাহলে এসিতে কোনো প্রবলেম হবে, এইসব হতেই থাকে। মানে কেউ আসার আগে আমার মাথায় এটা চিন্তা থাকে যে কি হবে কি হবে কি হবে করে। তো জামাই ষষ্ঠীতে কয়েকদিন পরেই, আর এবার দুই দিদি আসবে, এরকমটাই প্ল্যান হয়েছে। সন্ধ্যেবেলায় আবারও আমরা রেডি হয়ে গেছি। আমি সেম কুর্তিটাই পরে নিয়েছি, গরমে আর কিছু বের করছি না, এটা পরে যাব। আর এই যে মা আমার কাছে আজকেও সকালে ঘর বন্ধ করে দিয়ে চলে গেছিলো, মানে তালা লাগিয়ে চলে গেছিলো। যাই হোক, এখন আবার যাবো। আজকে হচ্ছে সন্ধ্যাবেলায় ভোগ খাওয়ানো হবে, তো এখন যাচ্ছি। মা তো দুপুরে গেছিলো ভোজন আরতি দেখতে, তো ওই মহাপ্রভুর ওই প্রসাদটা নিয়ে গেছিলো, খুব ভালো লাগে ওটা খেতে, আমাদের সবারই চিড়ে মাখা যেটা হয়। তো চলো তাহলে এখন বেরোনো যাক, সেটাকে অফ করে দিই, চলো।
মহাপ্রভুর নামে বিশেষ অনুরোধ, আমাদের এখানে জায়গাটা সংকীর্ণ আছে, ওখানেই ফেলবেন পাতাগুলো।
বাড়ি এসে গেছি, কি বলবো তোদের, প্রচন্ড গরম, দেখো পুরো একদম জল, আর কিছু না। তো প্রচুর লোক এসেছে, মানে দেখে ভালো লাগছে, প্রচুর আশেপাশে জায়গা থেকে প্রচুর লোক এসেছে, প্রচুর আর কি মানুষজনের আগমন হয়েছে। তো চলো তাহলে আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। আমরা ডিনার করে চলে এসেছি, মানে মহাপ্রভুর ভোগ খেয়ে চলে যাচ্ছি। যদি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগে তাহলে জানো কি করতে হবে, please do like, comment, share and subscribe to Ritu's Canvas. তোমার সঙ্গে দেখা যাচ্ছে নতুন কোনো ব্লগ নিয়ে। Till then stay happy and stay safe. Good night, bye bye.